ঘাম তো আমাদের শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়া। তবে কখনো কি খেয়াল করেছ, নিজের বা কারো শরীর থেকে হঠাৎ খুব তীব্র বা বদলে যাওয়া এক ধরনের গন্ধ আসছে? অনেকেই বিষয়টি এড়িয়ে যান, ভাবেন হয়তো গরম বা অতিরিক্ত কাজের কারণে হচ্ছে। কিন্তু বাস্তব হল, ঘামের গন্ধ বদলে যাওয়া অনেক সময় শরীরের অভ্যন্তরীণ সমস্যার সিগন্যাল। আমাদের শরীরে দুই ধরনের ঘাম গ্রন্থি কাজ করে। এক ধরনের ঘাম শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, আরেকটা ঘাম হয় আবেগ, টেনশন বা হরমোন পরিবর্তনের কারণে। এই দ্বিতীয় ঘামই অনেক সময় তীব্র গন্ধ তৈরি করে। যখন শরীরে টক্সিন জমে যায়, তখন ঘামের গন্ধ অনেক বেশি তীব্র হয়। লিভার ঠিকমতো কাজ না করলে ঘাম দিয়ে অ্যামোনিয়ার মতো গন্ধ বের হয়। ডায়াবেটিস রোগীর ঘামে অনেক সময় ফলের গন্ধ আসে, যা বিপজ্জনক কেটো অ্যাসিডোসিসের ইঙ্গিত দিতে পারে। ঘামের গন্ধের পরিবর্তন কখনো কিডনির সমস্যার ইঙ্গিত দেয়। কিডনি সঠিকভাবে বর্জ্য ছেঁকে না ফেললে সেই টক্সিক পদার্থ ঘাম হয়ে শরীর থেকে বের হয়, যার ফলে গন্ধ হয় অসহ্য। অনেক সময় কিছু ওষুধ, যেমন অ্যান্টিবায়োটিক বা থাইরয়েডের ওষুধ, ঘামের প্রকৃতিতে পরিবর্তন আনে। এমনকি খাদ্যাভ্যাসও এর পেছনে দায়ী। অতিরিক্ত রেড মিট, প্রসেসড ফুড বা বেশি ঝাল খেলে শরীরের ঘামের গন্ধ অস্বাভাবিক হতে পারে। শরীরকে পরিষ্কার এবং গন্ধমুক্ত রাখতে চাইলে প্রতিদিন কমপক্ষে দুই দশমিক পাঁচ থেকে তিন লিটার পানি পান করুন। ঘামগ্রন্থি অঞ্চল যেমন আন্ডারআর্ম, ঘাড়, বুক এসব জায়গা প্রতিদিন পরিষ্কার রাখুন। তুলসী পাতা, লেবুর রস অথবা মেথি ভেজানো পানি শরীর থেকে টক্সিন বের করতে দারুণ কাজ করে। প্রাকৃতিকভাবে ঘামের দুর্গন্ধ রোধ করতে নারকেল তেল ও বেকিং সোডার মিশ্রণ ব্যবহার করা যায়। এটি শুধু গন্ধ নয়, ব্যাকটেরিয়াকেও নিয়ন্ত্রণ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি হঠাৎ ঘামের প্রকৃতি বা গন্ধ একেবারে বদলে যায় এবং তা দীর্ঘস্থায়ী হয়, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। কারণ শরীর সবসময় আমাদের সংকেত দেয়, শুধু দরকার সেই সংকেত শুনতে শেখা। ঘাম আমাদের শরীরের নীরব ভাষা। যখন এই ভাষা বদলে যায়, তখন বুঝতে হবে কিছু একটা ঠিকঠাক চলছে না। এখনই সময় নিজের শরীরকে একটু ভালো করে শোনার।